কোম্পানি একদিনে ছুটি দিছে, তা আপনি কইতেছেন যে বছর খানেক পরে আইতাম, তা এতে বেলা আমার দেশ হয়ে যাইতাম দিয়েন না, দেশ যাইতাম না, এডি বালা। না, না, আমার আর দেশে যায় লাভ নাই, আমার আর দেশে যায় লাভ নাই। কথা দিয়া লাগছেন, আপনি জানেন না যে আমি পাইতাম, আপনি কথা দিয়া লান কেন? আপনি জানেন যে আমি আপনার কইছি যে এই মাসের ভিতরে আমার ছুটির পেপার টেপার আইতে পারে, আমি বাড়িতে আমু। হ্যাঁ, আপনি আমার এখন ফোন দিয়ে কইতেছেন যে বছর খানেক পরে আইতাম। আইছি সৌদি আরব, আজকে কালকে আইছি, 7 বছর হইছে। 7 না, এখন একটা কথা বালা কইছেন যে 7 বছর কি করলেছে, আমি কিচ্ছু করছি না। হ্যাঁ, আমি কিচ্ছু যদি না ওই করে তাই তো এখন আর আমার লাগি বইলেছেন কিতেন যে আমি 1 বছর পরে বাইর যেতাম, আপনার জায়গা লাগবেন আমার। ঠিকই আছে, 7 বছর কিচ্ছু করতারছি না ফোন।
এই, কি হইছে?
কি হইছে রে? লাভ নাই।
কি হইছে? ফোন ভাঙলি রে?
কি হইছে? ফোন ভাঙছিস কেন? ব্যাট কল।
কি হইছে? এটা কোস না ওরা, ব। কি হইছে? ব, ব।
বাবা, কি হইছে? মাথা ঠান্ডা কর।
কি হইছে তো?
জানো, 7 বছর ধরে দেখো।
হ্যাঁ।
দেখ, একটু কত পরিশ্রম করতেছি, মাসের পরে মাস পরিশ্রম করতেছি। একটা টাইম যে খাইবার লাগি রাখি।
না, সত্য মানে বাংলাদেশে
মাস শেষে যা আছে সব হিসাব করে কে পর্যন্ত কই দিই।
না? হ্যাঁ।
আজকা টিকিট মিকিট কাটতে এসে সামান টামান কিনে এলাম। তোরা লইল সামান
হ্যাঁ, ওই যে সামান আমরা কিনলাম না।
এখন আমার ফোন দিয়ে কইতাছে, 1 বছর পরে যাইতাম, বাড়িতে নাকি জায়গা রাখছে।
এখন টাকা কাটা হইছে।
আর কেডা কইবো? ভাই আছে, বাপ আছে, এরা সবাই।
দেখছিস নি কারবারটা?
আসলে প্রবাসীরা জীবন এরকম, বুঝছস?
সবকিছু শেষ করে দিছি নি, সবকিছু মাটি মারা দিছি নি, শেষ, সব আশা টাশা সবকিছু মাটি। দেখছস? স্বর্ণ এই আয়োজন মানে সবকিছু কিনছে, টিকিট কাটছে, উনি কি করবো?
আমরা বিদেশিরা কি জানোস নি? আমরা বিদেশিরা হইলাম গরুর বলদ, বুঝছস নি? গরুর বলদ বুঝছস নি?
হ্যাঁ।
বাস, আমরা এফারও না, হেফারও না। আমরা আইছি দুনিয়াত বাস পরিশ্রম করার লাগা, পরিশ্রম করে যতক্ষণ পর্যন্ত পাইতে দিমু, ততক্ষণ বালা, ঠিক আছে?
হাইটটা দেওয়ার লাগে।
এন্দা কোম্পানির কাম করতে পারলে কোম্পানির মন মতন বেতন দিতে গেলে কোম্পানি অখুশি, বেতন না বুঝলে কাম করে দিলে কোম্পানি খুশি, ঠিক আছে? হেন্দা দেশ যতক্ষণ পর্যন্ত টিয়া দিতাম পারমু, অতক্ষণ আমরা বালা। বা দেশ দেয়নি টিয়া দেওয়া মনে করো যে একটু টের বেটুর বাবা বাইর যেতাম নামলুম আমরা, তখন মনে করো যে শেষ। আসলে আমরা জীবনটা মনে করে যে আমরা জীবনটা মনে হচ্ছে যে গাধার জীবনের চেয়ে খারাপ, গাধা আছে না, গাধা আমরা।
আরে হইছে, বাদ দে, মাথা গরম করিস না।
ওরা এক কামটা ভুল করছে, এক কামটা ঠিক করে নাই। আসলে যে কিছু মা বাবা আছে এমনই, ঠিক আছে? 8 বছর 10 বছর তারপরে যে সময় দেশের নামলো, আরো 1 বছর 2 বছর এইটা ওইটা, তো নানা ধরনের সমস্যা দেখা, ঠিক আছে?
প্রবাসীরা জীবন এরকম।
আসলে এটা ঠিক করে না। 8 বছর 10 বছর একটা যে প্রবাসী কাজ করে, হেরা যে কষ্ট যে করে, এটা এর মাথা দিয়ে কামড়ে না।
সব
আমি আজকে চিন্তা করলাম, একটা জিনিস চিন্তা করলাম এখন, যে একটা প্রবাসী একটা পরিবারের 10 বছর কাম করে খাওয়াইতে পারে, ঠিক আছে, বয় রেখে খাওয়াইতে পারে, কিন্তু একটা প্রবাসী মনে করো যে যদি দেশ যাওয়ার নাম ল বা দেশ একবারও দেখা হেরা 10 দিন খাওয়াইবো কিনা, মানে এটা সন্দেহ আছে, ঠিক আছে?
এটা সন্দেহ আছে। মানে দেখতেই পারে না যে বিদেশ থেকে যদি বাড়িতে যায় আর 10 দিন বাস, পরে আর দেখতে পারে না চোখে।
তো এর লাগে কই, আজকে তো শিক্ষা পাইছস, আমি নিজেও শিক্ষা পাইছি।
কি বলবো খালাস ভাই, আর কষ্ট ভাই আমার
হ্যাঁ, টিয়া পয়সা বাইর দিবার আগে হিসাব করে টিয়া পয়সা কিছু নিজের পকেটে রাখছে, আবার কইস না দেখাই দেখো শুধু আমার ফ্যামিলি না, আর আমার মতো এমন কত শত শত ফ্যামিলি আছে যারা এরকম করে।
সবই
হ্যাঁ, তো সব ফ্যামিলি এক না, তবে এরকম অনেক ফ্যামিলি আছে যা খরচ বুঝে।
এক না, চিন্তা করিস না, ঠিক আছে?
আচ্ছা চিন্তা করিস না, মাথা ঠান্ডা লাগে। আল্লাহ ভরসা।
আর যে টিকিট কাটছস তোর 500 টাকা মনে খাসরা দিতে পারে, এটা ফেরত দিলাম। আর এটা সিরিয়াস না, এটা আবার বাদ দেবো।
আরে বাদ দে, মাথা গরম করিস না।
হ্যাঁ,
এটা হইলো আসলে প্রবাসীরা জীবনটা এরকম।
আসলে আসলে এটা ঠিক করে নাই কামনা। আরে এটা সিস্টেম করে, আরে এটা সিস্টেম করে, ঠিক
আরে বাদ দে বেটা, মাথা গরম করিস না।
7 বছরে ভাই 30, 40, 50 লাখ টাকা দিয়ে কি বেলে করছি, তার এটা নাই 2000 রিয়ালের 3000 রিয়ালের টিকিট হয়েছে কি।
আছে। হ্যাঁ।